গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমার সাথে আমার মেয়েও গুড ইভিনিং বলে দিল তোমাদেরকে। এখন 7টা বাজে, সন্ধ্যে টন্ধে দিয়ে আমি চশমা পরে নিয়েছি কারণ চোখটা জ্বালা জ্বালা করছিল। তো এদিকে রুটি হয়ে গেছে আর মেয়ে রুটি দুধে ভিজতেও দিয়ে দিয়েছি। তো চলো দুপুরবেলা কি রান্না করেছিলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। করেছিলাম মুসুরির ডাল আর 5টা ডিমের কালিয়া, তার মধ্যে থেকে তিনজনে তিনটে ওবেলা খেয়েছি আর দুটো রয়েছে। আর করেছিলাম বটবটি আলু ভাজা। তো ভাতও রয়েছে, সমস্ত তরকারি রয়েছে, তাই রাত্রে দুটো ভাতই খেয়ে নেবো। এদিকে মেয়েটা কদিন ধরে বায়না করছিল চাউমিন চাউমিন করে, তো তার জন্য সন্ধ্যাবেলা একটু চাউমিন করছি। চাউমিনটা সিদ্ধ করে তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর ডিমও ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এরকম কিছু সবজি ছিল না, শুধু বটবটি ছিল, তার জন্য বটবটি আর একটু আলু কেটে নিয়েছি, ওগুলো ভাজতে দিয়েছি দেখতে পাচ্ছ। দেওয়ার পরেই চাউমিনটা দিয়ে দিলাম, কিন্তু ছোটো কড়াতে না নাড়তে খুব অসুবিধা হচ্ছে, তাই ভাবছি বড় কড়াটা বসালেই ভালো হতো। তো এতে সেরকম কিছুই দিইনি, দিয়েছি একটু ভিনিগার আর একটু ম্যাগি মশলা আর ডিমের কুচিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে দেখো রেডি হয়ে গেছে আমাদের চাউমিন। তো চলো ওদিকে মেয়েটা খুব বায়না করছে আমি চাউমিন খাবো, আমি চাউমিন খাবো, তো তার জন্য দেখো ওকে প্রথমেই বাটিতে দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে একটুখানি রেখে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর বাটি করে আমি একটু নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ চাউমিনটা খুব একটা কালার হয়নি, তো হালকা করেই করেছি মেয়ের জন্য। এরকম হালকা করে চাউমিন করলে খেতে বেশ ভালোই লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো তাহলে আজকে চাউমিন খেতে খেতে minivlogটা এখানেই শেষ করে দিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।